আমি আমার জাতীয় পার্টির সকল সম্পর্ক বিচ্ছিন্ন করে আজকে আপনার জাতীয়তাবাদী দলের পতাকা তলে, তা আমরা যদি আজকে ভিন্ন কাতারে থাকি, এটা অত্যন্ত বেদনাদায়ক। সকল বাধা অতিক্রম করে তারা জাতীয়তাবাদী দল ধানের শীষে ভোট দেওয়ার জন্য আজকের এই মেসেজ সাঘাটা ফুলছড়ি দেখবে, সাঘাটা ফুলছড়ির মানুষ দেখবে, এই মেসেজ সারা দেশ দেখবে। আমি আমার জাতীয় পার্টির সকল সম্পর্ক বিচ্ছিন্ন করে আজকে আপনার জাতীয়তাবাদী দলের পতাকা তলে আমার বন্ধু টুটুলের নেতৃত্বে, আমার ফারুক আলম সরকারের নেতৃত্বে, আমার বিএনপির সকলের নেতৃত্বে আমি একত্রিত হয়েছি। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আমার এই উপজেলায় সাঘাটা ফুলছড়ি একটু লেট হয়ে গেছে। আমি মনে করেছিলাম আমার ভাই তুলি হয়তো আরো আগে আসবে, একটু লেট হয়ে গেছে। যাক, লেট হলো, এখনো কিন্তু অনেক সময় হাতে আছে, ঘন্টার পর ঘন্টা সময় হাতে আছে। আর আমার ভক্ত যারা সাঘাটা ফুলছড়ি মানুষ যখন এই মেসেজটা পাবে, এই ছবিটা যারা দেখবে, আমি মনে করি সকল বাধা অতিক্রম করে তারা জাতীয়তাবাদী দল ধানের শীষে ভোট দেওয়ার জন্য। আমার চাচা ফারুক আলম সরকার আমাদের গর্ব যে আমরা একই বাড়ির একই পাড়ার ছোট। তা আমরা যদি আজকে ভিন্ন কাতারে থাকি, এটা অত্যন্ত বেদনাদায়ক। উনি আসলে উনি হকদার, উনি প্রতিবেশী শুধু নয়, উনি আমাদের আপনজন।